আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার কমল নুপুরের ডিজাইন, ২০২৫ সালের আনকমন নুপুরের ডিজাইন, মাত্র ৬৫০০ টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। অরিজিনাল চান্দি রূপার আমাদের নিজেদের হাতের তৈরি। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন নিচে তিনটি করে দানা রয়েছে। এই নুপুরটি রাফ ইউজের জন্য অনেক টিকসই হবে। অরিজিনাল চান্দি রূপা ২০০০ টাকা ভরি, ৩ ভরি রূপার দাম ৬০০০ টাকা এবং ৫০০ টাকা এই নুপুরটির মেকিং চার্জ। ইন টোটাল ৬৫০০ টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে ১০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।